নমস্কার, আমাদের Voice Of Anirban YouTube চ্যানেলের আজকের অতিথি cpim এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রী আভাস রায়চৌধুরী। মানে সত্যি কথা বলতে গেলে একেবারে সেই ছাত্র রাজনীতি, সেখান থেকে যুব রাজনীতি থেকে আজকে মাদার পার্টিতে অত্যন্ত লড়াকু, আমার ভাই বলতে পারেন কমরেড আভাস রায়চৌধুরী, আরও যদি আমি পরিষ্কার করে বলি। আচ্ছা আভাস, তোমার কাছে আমার প্রথমেই যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে তোমরা মানে বিশেষ করে পশ্চিমবাংলায় তোমরা cpim দল বা বামপন্থী দলরা, তোমরা সবসময় mamata banerjee র সমালোচনা করো, এই সরকারের সমালোচনা করো, যেই সরকারের রাজত্বে কোনো আইন শৃঙ্খলা নেই, পুলিশ দলদাসের মতন কাজ করছে, প্রকৃত দোষীর শাস্তি হয় না। তো এই যে কসবা কাণ্ড হলো, কসবা কাণ্ডে মূল দোষী এবং তার সহযোগী বলে যে অভিযোগটা উঠেছে, তিনজনকে ঘটনার পাঁচ ঘন্টার মধ্যে এই রাজ্য পুলিশ গ্রেপ্তার করলো, কি বলবো?
প্রথমে প্রথম কথা হলো যে কসবাতে দক্ষিণ কলকাতার ল কলেজের ভিতরে একজন ছাত্রী সংবাদ মাধ্যমে যা বেরিয়ে এসেছে যে সেই কলেজের ভিতরে সে গণধর্ষণের শিকার হয়েছে। এই শব্দটা বলতেও আমার ভালো লাগলো না। এবং এটাও সংবাদ মাধ্যমে আমরা জেনেছি সেই নির্যাতিতা ছাত্রীটি সে নিজে গিয়ে থানাতে অভিযোগ দায়ের করেছে। ফলে এখানে আর তো কোনো উপায় ছিল বলে অন্ততপক্ষে আমার বোধের মধ্যে নেই। ফলে এটা তো গ্রেপ্তার করতেই হবে, ব্যবস্থা তো নিতেই হবে। আর আরজিকরের ঘটনা যেভাবে ওরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং তাতে কেন্দ্রীয় সরকার বা বিজেপি হিসেবে, রাজনৈতিক দল হিসেবে বিজেপি, তাদেরও যে মদত আছে এটা তো পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এই এবারের নাইন্থ আগস্ট এলে পরে বোধহয় এক বছর পূর্তি হবে, কিন্তু শাসক তাদের নিজেদের যে বোঝাপড়া, সেই বোঝাপড়া করে সে পার পেতে পারে, কিন্তু জনগণের যে আদালত, সেই জনগণের আদালতে পার পায় না।
এক বছর
ফলে একটা জনমানসে একটা মনোভাব কিন্তু গড়ে উঠেছে সেরকম একটা জায়গাতে। এবং যা শুনেছি ভিকটিম যে মেয়েটি, শুনেছি সে নাকি রাজ্যের শাসক দলের যে ছাত্র সংগঠন, সেই সংগঠনেরই নাকি কর্মী, আমি জানি না,
না, আমিও সেরকম শুনলাম।
শুনেছি।
ফলে সে নিজে গিয়ে অভিযোগ জানিয়েছে। ফলে এখানে অন্য কোনো উপায় ছিল বলে অন্ততপক্ষে আমার জানা নেই। এখন দেখতে হবে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়। তুমি তাই যদি বলবে তাহলে ধরো গতকালকে কসবা থানার সামনে এই রাজ্যের এসএফআই, dyfi এবং গণতান্ত্রিক মহিলা সমিতির কর্মীরা তারা কসবা থানার সামনে বিক্ষোভ দেখিয়েছে এবং হ্যাঁ এবং তাদের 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 দাবি কি ছিল?
বিক্ষোভ দেখিয়েছে, খুব ভালো, প্রচুর লোকজন হচ্ছিল।
তাদের দাবি ছিল যে, কারণ এটাও জানা গেছে, আজকে আলিপুর কোর্টে গিয়েও শুনে এলাম বিভিন্ন জনের আলোচনাতে, যে যে মানে অপরাধী, নিকৃষ্ট অপরাধী, কল্যাণবাবু বলে দিয়ে খালাস, বলতে তো ট্যাক্স লাগে না, নিকৃষ্ট অপরাধী, তার সঙ্গে অপরাধী সুলভ যে ব্যবহার করা দরকার সে ব্যবহার তো আদালত চত্বরেও গতকাল হয়েছে বলে অন্ততপক্ষে আজকে আদালতে আমাদের এই ছেলে মেয়েগুলোর জামিনের জন্য আবেদন জানাতে গিয়ে শুনে এলাম না। যাক, সেটা বড় কথা নয়। বড় কথাটা হলো যে যারা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিল, বিক্ষোভ কেন দেখাচ্ছিল? বিক্ষোভ দেখাচ্ছিল যে আরজি করার এক্সপিরিয়েন্স আছে তো, যে ধামাচাপা দেওয়া যাবে না, আড়াল করা যাবে না।
আরজিকরের ক্ষেত্রেও তো মীনাক্ষীর নেতৃত্বে তখন dyfi, এসএফআই,
হ্যাঁ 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 তাই হয়েছে, না হলে তো হ্যাঁ না হলে তাহলে তো হতোই না। মীনাক্ষীরা যদি সেটা না আটকাতো তাহলে তো সেটাও ধামাচাপা পড়ে যেত, এই এই মানুষ জানতেই পারতো না।
হুম
তাহলে তারা দাবি জানাতে গেছিল কসবা থানার সামনে যে আপনারা আপনাদেরকে একটা ব্যবস্থা নিতে হবে, কোনোভাবে অপরাধকে এ করা যাবে না। আর শুধু অ্যারেস্ট হওয়ার মধ্য দিয়ে এই যেটা তুমি প্রথম যে কথাটা জিজ্ঞেস করলে যে পশ্চিমবাংলায় যে দুষ্কৃতীরা চলছে বলে আমরা যে অভিযোগ করছি, সেটাকে এই ওই সেন্ট্রাল ক্যালকাটা ল কলেজের সেন্ট্রাল ক্যালকাটা সাউথ ক্যালকাটা ল কলেজ ল কলেজের জাস্টিফাই করা যায় না, জাস্টিফাই করা যায় না।
দোষীদের গ্রেপ্তারের মধ্যে দিয়ে জাস্টিফাই করা যায়,
সেটা আমি বলছি যে এটা তো প্রমাণিত যে তেরোটা বছর ধরে চোদ্দোটা বছর ধরে পশ্চিমবাংলায় কি চলছে। আমি তুমি বলো তো এই সময়ের মধ্যে উনি তো এসছিলেন এই কথা বলে যে কি যেন কথাটা বলেছিল ভুলে গেলাম, যে বদলা নয় বদল চাই।
বদলা নয় বদল চাই।
তো এই সময়ের মধ্যে পশ্চিমবঙ্গে বামপন্থীদের উপর আক্রমণ, একটা ভোটও নির্বিচারে হয় পশ্চিমবাংলার ভোটে। এমনকি কদিন আগে গুজরাটের পঞ্চায়েতের ভোট হলো, সেখানেও এই ধরনের কোনো কথা, একটা জায়গায় এসে লিডার জিতেছে।
সেখানেও তো cpim জিতেছে, এসএফআই এর। হ্যাঁ,
কিন্তু পশ্চিমবাংলায় তুমি বলো পঞ্চায়েত পৌরসভা নির্বাচন মানে হলো সেখানে প্রথমত তৃণমূল চেষ্টা করবে কাউকে ভোটে না দাঁড়াতে দিতে, এমনকি মানে বামপন্থী নয় দক্ষিণপন্থীও কেউ যদি দাঁড়াতে চায় দাঁড়াতে দেবে না, প্রথমত তাই চেষ্টা করে। দ্বিতীয়ত সেটা যদি সফল না হতে পারে তাহলে ভোটের দিন ভোট লুট করে। যদি সেটাও যদি কোনো রকমে একটু মানুষ ভোট দিয়ে দিল, লুটফুটের পরে, তারপর সেটা গণনাতে কাউকে যেতে দেয় না। আচ্ছা, গণনা কেন্দ্রও যদি কোনো রকম ভাবে গিয়ে বামপন্থীরা বা তৃণমূল বিরোধীরা একটু জিতে টিতে গেল, তাহলে সেখানে তাদেরকে তাদের কাছ থেকে ওই যে কি বলে যে তার যে সার্টিফিকেট, সার্টিফিকেটটা দেবো না, আর সার্টিফিকেট যদি দেওয়া হলো সেটাকে ছিনতাই করা হলো।
সার্টিফিকেট
লাস্ট পঞ্চায়েতের ভোটে তো এটাই হলো এক্সপিরিয়েন্স। তাহলে যে রাজ্যে গণতান্ত্রিক একটা সিস্টেমে মানুষ তার মতামত প্রয়োগ যেখানে নির্দ্বিধায় করতে পারে না, সেখানে তুমি কি করে দাবি করতে পারো, বা আমি কি করে দাবি করতে পারি, বা কেউ কি করে দাবি করতে পারে যে গণতান্ত্রিক ব্যবস্থায় গণতান্ত্রিক ব্যবস্থাটাই যেখানে আক্রান্ত, মানুষ সেখান থেকে চলে যাচ্ছে, সেখানে কি করে আমি দাবি করি আইনের শাসন প্রতিষ্ঠিত? তোমার মনে আছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী নয়া নয়া মন্ত্রী মুখ্যমন্ত্রী হবার পরে সেই ভবানীপুর থানায় দুজন দুষ্কৃতীকে উনি, হ্যাঁ অতটা আমার মনে নেই, দুজন দুষ্কৃতী ওরই পুলিশ অ্যারেস্ট করেছে, উনি তো হোম মিনিস্টার, ওরই পুলিশ অ্যারেস্ট করেছে, মুখ্যমন্ত্রী চলে যাচ্ছেন সরাসরি থানাতে
জগদ্ধাত্রী পুজোর দিন ছাড়িয়ে নিয়ে এসছে থানাতে, গিয়ে দোষীদের ছাড়িয়ে নিয়ে
দোষীদের ছাড়াতে, দুষ্কৃতী ছাড়াতে। এটা তুমি কি বলবে? মামুলি ঘটনা অনেকে ভুলে গেছে। তুমি কি বলবে ওর পুরনো অভ্যাসটা এখনো ছাড়তে পারেনি, মুখ্যমন্ত্রী হয়েছে এটা এখনো ঠিক বুঝে উঠতে পারছে না? না, আসলে এই প্রথম দিনই, প্রথম রাতেই উনি বিড়াল মেরেছেন। প্রশাসনে বসে উনি প্রথম দিনই গোটা প্রশাসনকে, আমলাদের কাছে এবং পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেশনের কাছে, এমনি অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় উনি একটা বার্তা দিয়েছেন যে আমার গভর্নমেন্ট এইভাবে চলবে, আমি লুম্পেন পলিটিক্সের মধ্য দিয়ে, মানে এই ধরনের হুলিগানদেরকে জড়ো করে আমি একটা ধ্বংসাত্মক রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমি মুখ্যমন্ত্রী হয়েছি বটে, কিন্তু আমার রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা হবে না, এখানে দলতন্ত্রই প্রতিষ্ঠিত হবে।
একটা বার্তা দিয়েছে।
আমি তোমার এই চ্যানেলের মধ্য দিয়ে তৃণমূলের সাধারণ সমর্থকদের কাছে আমি একটা প্রশ্ন ভাবতে বলবো, দু একজন মাথার উপর নেতা বাদ দিলে পরে আজকে গোটা পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের র্যাঙ্ক অ্যান্ড ফাইলে তৃণমূল কংগ্রেসের কারা নেতা, কারা তাদের এমএলএ, কারা তাদের বুথ সভাপতি, তারা কারা তাদের নেতা, কারা? এরা কি এগারো সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন পশ্চিমবাংলায় বামফ্রন্টকে হটানোর জন্য লড়াই করছেন, তার পিছনে যারা সাথ দিয়েছিল একটা দক্ষিণপন্থী আবেগ থেকে বা বাম বিরোধিতার জায়গা থেকে, আজকে আছে নাকি পাড়ায় পাড়ায় তারা তৃণমূল কংগ্রেসের নেতা নাকি? আজকে পাড়ার কে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, কে তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার, কে আজকে এমএলএ?
মানে আদি আদি তৃণমূলীরা ব্রাত্য হয়ে যাচ্ছে,
ব্যতিক্রম কিছু বাদ দিলে পরে ব্যতিক্রম কিছু বাদ দিলে পরে এই ধরনের সুযোগ সন্ধানী লুটেরা, লুম্পেন, দুষ্কৃতীরা, এরা আজকে তৃণমূল কংগ্রেসের মাথা। এই ল কলেজের ঘটনায় তৃণমূল পরিবারেরই একজন নিজে সাহস করে সেই মেয়েটি, ভিকটিম মেয়েটি, সে ওই অভিযোগ দায়ের করেছে।
অভিযোগ দায়ের করেছে।
এখানে পুলিশের অন্ততপক্ষে গ্রেপ্তার করা ছাড়া আর অন্য কি রাস্তা থাকতে পারে?
না কিন্তু হুম
এখন দেখতে হবে, এখন দেখতে হবে যে আরজিকর কাণ্ডে যেমন করে এটাকে মানে ধামাচাপা দেওয়ার অফুরন্ত চেষ্টা হচ্ছে দিল্লির সহযোগিতা নিয়ে, এটা এ তুমি বলবে কি?
ধামাচাপা দেওয়ার চেষ্টা।